নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 12 লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু করেছিলেন এবং প্রায় 3.5 লক্ষ উপভোক্তাদের এখনও পর্যন্ত টাকা দেওয়ার কাজ হয়নি। তো তাদের নানা রকম সমস্যা হচ্ছে। এছাড়াও যাদের টাকা ঢুকেছে তাদেরও নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অনেক উপভোক্তাই আমার চ্যানেলের ভিডিওতে comment করে জানাচ্ছিলেন যে দাদা, আমার একটি SMS এসেছে কিন্তু দ্বিতীয় SMS আসেনি। কেউ বলছেন আমার দুটো SMS এসেছে কিন্তু কোনো রকম টাকা ঢোকেনি। এছাড়াও আরও অনেক রকম প্রবলেমের কথা আমাকে জানাচ্ছিলেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তার জন্যই আমি আজকে এই ভিডিওটা বানিয়েছি এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আপনাদেরকে ভিডিওর প্রথমেই জানিয়ে দেবো যে আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আমি আপনাদেরকে একটা তথ্য দিতে চলেছি, যেখানে আপনাদেরকে তিনটে নাম্বার দিয়ে দেবো। একটা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করা, আরেকটা এমার্জেন্সি নাম্বার এবং আরেকটা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরে কল করে আপনারা অভিযোগ করতে পারবেন, অভিযোগ জানাতে পারবেন যে আপনাদের কোন রকম সমস্যা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রায় 12 লক্ষর মধ্যে 3.5 লক্ষ বাকি রয়ে গেছে এবং তাদের মধ্যেই অনেকের টাকা ঢোকেনি এবং যাদের ঢুকেও গেছে তাদেরও কিন্তু নানা রকমের সমস্যা হচ্ছে। অর্থাৎ SMS চলে আসছে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসছে না, কিংবা একজনের প্রথম SMSটা আসছে কিন্তু দ্বিতীয় SMSটা আসছে না। সব কিছুই আপনারা কল করে এই নম্বরগুলোতে কল করে আপনারা ক্ল্যারিফাই করে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম। দেখুন, প্রথমে যে নাম্বারটা রয়েছে এটা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে, অর্থাৎ দিদিকে বলাতে কল করে আপনি অভিযোগ করতে পারবেন। এই নাম্বারটিতে কল করে যদি আপনাদের বাড়ি না আসে সেক্ষেত্রেও আপনারা অভিযোগ করতে পারবেন। যদি আপনাদের এখনও পর্যন্ত বাড়ির লিস্টে নাম উঠে না থাকে তার জন্য আপনারা এই নম্বরে কল করে বলতে পারবেন। তারপরে যে দ্বিতীয় নম্বরটা রয়েছে এটা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, অর্থাৎ পিআরডির অফিসিয়াল নম্বর, পিআরডির অফিসিয়াল হেল্পলাইন নম্বর। এখানে কল করেও আপনারা অভিযোগ জানাতে পারেন যে এরকম সমস্যা হচ্ছে, কারণ পঞ্চায়েত দপ্তর থেকেই এই টাকা দেওয়ার কাজটা মোটামুটি নিজের দায়িত্বে করছেন তারা। তো আপনারা পঞ্চায়েত দপ্তরে হেল্পলাইন নম্বরে কল করেও আপনার অভিযোগটা করতে পারেন, কারণ সমস্ত টাকাই ব্লক থেকে পঞ্চায়েতের মাধ্যমেই পাঠানো হয়। পঞ্চায়েত দপ্তরে কল করলে অবশ্যই আপনার সমস্যার সমাধান হতে পারে। এরপরেও যদি আপনাদের আরও কিছু এমার্জেন্সি থাকে তাহলে আপনারা এই এমার্জেন্সি নাম্বারটা যেটা রয়েছে সেটাতে কল করে অভিযোগ জানাতে পারেন, বা কোনো রকম সমস্যা হলে সেই সমস্যারও সমাধান ওনারা করে দেবেন। আর অনেক উপভোক্তারই 60,000 টাকা প্রথম কিস্তি সেটা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে, সেটা যদি তুলতে অনেকের সমস্যা হয় তাহলে কিন্তু আপনাদেরকে ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ অনেক সময় ব্যাংক কর্তৃপক্ষ হোল্ড করে রেখে দেয় টাকাটা। আপনাদের যদি কোনো রকম কৃষি লোন বা অন্য কোনো লোন থেকে থাকে সেই ক্ষেত্রেও আপনাদের টাকাটা হোল্ড করে রাখা হয়। যদি ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের 60,000 টাকা ক্রেডিটেড হয়ে যায় তাহলে কিন্তু আর অন্য কোনো সমস্যা নেই, সেটা আপনার শুধুমাত্র ব্যাংকের প্রবলেম রয়েছে। সেক্ষেত্রে আপনার হয়তো প্যান কার্ড নাও লিঙ্ক করা থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনি একসাথে এতগুলো টাকা তুলতে পারছেন না, এরকম নানা রকম ব্যাংকের প্রবলেম থেকে থাকে। তো যদি 60,000 টাকা ঢুকে যাওয়ার পরও আপনারা টাকাটা না তুলতে পারেন, আপনাদের ক্রেডিটেড হয়ে যাবার পরেও না তুলতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে ব্যাংক আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে হবে। সেই ক্ষেত্রে কোনো সরকারের কোনো রকম ভূমিকা নেই। আর যে সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তারা অবশ্যই এই হেল্পলাইন নম্বরগুলোতে কল করে তাদের অভিযোগ জানাতে পারেন। আমি আশা করব আপনারা অবশ্যই এই হেল্পলাইন নম্বরগুলোতে কল করে আপনারা সুরাহা পাবেন এবং আপনাদের সমস্যার সমাধান অবশ্যই হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনারা এখনও পর্যন্ত বাড়ির লিস্টে নাম না তুলে থাকেন তাহলে অবশ্যই সরাসরি মুখ্যমন্ত্রী অর্থাৎ দিদিকে বলতে কল করে এই হেল্পলাইন নম্বরে কল করে অবশ্যই আপনাদের অভিযোগ জানাতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই বাড়ির লিস্টে নাম উঠবে, কারণ আমাদের এলাকাতেও এরকম অনেকজন রয়েছে যারা এই নাম্বারে কল করে সরাসরি সিএমআর গ্রিভেন্স লিস্টে নাম লিখিয়েছিলেন এবং তারা ইতিমধ্যেই টাকার প্রথম কিস্তি অর্থাৎ বাংলার বাড়ি গ্রামীণের প্রথম কিস্তির টাকা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদেরকে সমস্ত রকম তথ্য দিতে পেরেছি, সম্পূর্ণ রকম ভিডিওতে তথ্য দিতে পেরেছি। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই হেল্পলাইন নাম্বারে কল করুন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন সবার প্রথমে আমাদের ভিডিওটি দেখার জন্য।